আপনার সন্তানকে ইংলিশে দক্ষ করতে চান, এর জন্য চাই ছোটদের ইংলিশ, যেখানে থাকবে English grammar, english freehand writing এবং স্পোকেন ইংলিশ। প্রশ্ন আসে, ছোটদের জন্য English grammar, rules, free hand writing এসবের প্রয়োজন কি? প্রয়োজন আছে। ছোটদের english_freehand_writing শেখানো গেলে এবং গ্রামার যদি 0 টু অ্যাডভান্স ওকে শেখানো যায়, তাহলে রিডিং কম্প্রিহেনশন বলেন, paragraph writing, letter writing, essay writing, dialogue writing, story writing, যত ধরনের রাইটিং আছে এগুলো কিন্তু আসলে মুখস্থ করার একদমই কোনো প্রয়োজন নেই যদি সে গ্রামার এবং ফ্রি হ্যান্ড রাইটিং এ দক্ষ হতে পারে। তবে এটা ভাবা যাবে না যে গ্রামার মানেই শুধু অনর্থক শত শত রুলস মুখস্থ করা, না, একদমই না। মাথায় রাখতে হবে english_grammar মানেই অনর্থক শত শত রুলস মুখস্থ করা নয়, বরং english_grammar শিখতে হবে এই জন্যই যে আমি যেন ইংলিশ সেন্টেন্সটা ঠিকঠাকভাবে লিখতে পারি, সেন্টেন্সটা যেন আমি কারেক্ট করতে পারি, প্লাস একাডেমিক ইংলিশের জন্য আমি ভালো করতে পারি। গ্রামার শিখতে হবে মূলত শুদ্ধভাবে ইংরেজি লেখা এবং শুদ্ধভাবে ইংলিশে বলার জন্য। যেমন ধরুন, আমরা যদি একটু শিখে নেই যে কোনো কিছুর উপর বুঝাতে, যদি আপনি আপনার সন্তানকে শেখান, আপনি আপনার ছোট ভাইকে শেখান, ছোটদেরকে শেখান যে বাবা কোনো কিছুর উপরে বুঝাতে অন, ওভার, অ্যাবভ হয়, শুধু শব্দের মিনিং শেখাতে হবে না, ওকে তো অন, ওভার, অ্যাবভ এদের মধ্যে পার্থক্যটা কি সেটা জানতে হবে। আমরা যদি তাকে শিখিয়ে দেই যে দেখো অন মানে উপরে, ওভার মানেও উপরে, অ্যাবভ মানে উপরে, পার্থক্যটা কি? পার্থক্যটা আমরা যদি তাকে চিত্র দিয়ে বুঝাই যে দেখো যখন সংলগ্ন অবস্থায় উপরে হবে তখন হবে অন, আর সংলগ্ন ছাড়া উপরে হলে ওভারও হতে পারে, অ্যাবভও হতে পারে। সংলগ্ন অবস্থায় উপরে হলে অন, সংলগ্ন ছাড়া উপরে হলে ওভার অথবা অ্যাবভ। পার্থক্য হলো যে জিনিসটা সংলগ্ন ছাড়া উপরে আছে, যদি তার গতি থাকে সে উঠতে পারে, চলতে পারে, যদি তার গতি থাকে, মোশন থাকে তাহলে ওভার। আর যদি সেটা মোশনলেস হয়, যদি তার কোনো গতি না থাকে, সেক্ষেত্রে সাধারণত অ্যাবভ হয়। ও বুঝবে না কেন? তাহলে আমরা কি শেখাবো যে সংলগ্ন অবস্থায় কোনো কিছুর উপরে বুঝাতে অন হবে, সংলগ্ন ছাড়া কোনো কিছুর উপরে বুঝালে ওভার বা অ্যাবভ হবে। যে জিনিসটা সংলগ্ন ছাড়া উপরে আছে তার গতি থাকলে ওভার হবে, গতি না থাকলে অ্যাবভ হবে। তবে সাবধান, যদি কোনো কিছু কাভার হিসেবে উপরে থাকে, যেমন আমার মাথার উপরে একটা টুপি আছে, টুপিটা সংলগ্ন অবস্থায় উপরেই আছে কিন্তু টুপি মাথাটাকে ঢেকে রেখেছে, এরকম যদি কাভার বুঝায় তখন কিন্তু বাবা ওভার হবে। ও বুঝবে না কেন? তাহলে কি বুঝাবো? সংলগ্ন অবস্থায় উপরে হলে অন, সংলগ্ন ছাড়া উপরে হলে ওভার বা অ্যাবভ। গতি থাকলে ওভার, গতি না থাকলে অ্যাবভ। তবে বাবা কাভার বুঝালে সব সময়ের জন্য হবে ওভার। আমরা এই সূত্রটুকু দিয়েই এখানে যদি আমরা কয়েকটা শূন্যস্থান পূরণ করতে যাই, মানে শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, এর বিকল্প নেই। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনি লেখা আছে কি যে I put the book dash the table.
আমি বইটা টেবিলের উপর রাখলাম, তাহলে বই টেবিলের উপর রাখবো, শূন্যস্থানে কি বসবে? A bird flew dash my head, the sky is dash our head, the nose is dash the mouth, there is a cap dash his head. এই শূন্যস্থানগুলো পূরণ করব। আমরা যদি বাচ্চাদেরকে এগুলো একটু ইমেজ দিয়ে, একটু চিত্র দিয়ে, একটা ভিজুয়াল মোডে ওদেরকে বুঝাই, বিশ্বাস করেন ওর বুঝতে অনেক সহজ হবে। যেমন ধরেন লেখা আছে সংলগ্ন অবস্থায় উপরে হলে অন হয়। কি লেখা আছে? She put the book dash the table. তাহলে সে বইটা টেবিলের উপর রাখলো। তাকে সুন্দর কিন্তু বোঝানো যায়, দেখো এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট, আর এটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস। তাহলে বইটা যে টেবিলের উপর রাখলো, দেখতেই পাচ্ছি আমরা বইটা টেবিলের সাথে সংলগ্ন। আর আমরা জানি সংলগ্ন অবস্থায় উপরে হলে কি হয়? অন হয়। তার মানে আমার বাক্যটা হবে she put the book on the table. খেয়াল করেছেন? এভাবে যদি চিত্র দিয়ে তাকে বোঝানো যায় ও বুঝবে না কেন? এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ওভার, ওভার বুঝায় কখন? সংলগ্ন ছাড়া উপরে বুঝালে ওভার হয়, তবে তার গতি থাকতে হবে। যেমন আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে একটা পাখি তার মাথার উপর দিয়ে উড়ে গেল, তাহলে a bird flew dash his head. আমরা যদি ছোটদেরকে বুঝাই, দেখো তো পাখি যদি মাথার উপর দিয়ে যায় নিশ্চয় সংলগ্ন তো হবে না, হ্যাঁ হবে না, গতি নিশ্চয় আছে, হ্যাঁ আছে। তাহলে কি পড়েছিলাম? সংলগ্ন ছাড়া উপরে যদি গতি থাকে তাহলে কি হয়? ওভার হয়। তার মানে a bird flew over his head, একটা পাখি তার মাথার উপর দিয়ে উড়ে গেল। এখানে হয়ে গেল কি? ওভার হবে। এবার দেখেন আমরা দুইটা চিত্র দেখতে পাচ্ছি। The sky is dash our head, আকাশটা আমাদের মাথার উপরে আছে। দেখো তো আমরা যদি ছোটদেরকে বুঝাই যে দেখো তো বাবা, আকাশ যে আমাদের মাথার উপরে আছে, নিশ্চয় মাথায় লেগে নেই? হ্যাঁ লেগে নেই তো, সংলগ্ন ছাড়া উপরে, ইয়েস সংলগ্ন ছাড়া উপরে। আকাশের কি গতি আছে? না, কোনো গতি নেই। তাহলে সংলগ্ন ছাড়া উপরে কিন্তু গতি নেই, এমন বুঝালে কি হয়? অ্যাবভ হয়। তার মানে এখানে অ্যাবভ হবে, অ্যাবভ our head. তখনই কিন্তু সে প্রশ্ন করতে পারে আমাদেরকে যে তাহলে মেঘগুলোর ক্ষেত্রে কি হবে? ওকে বুঝাতে হবে যে তোমার মাথার উপর দিয়ে একটা মেঘ উড়ে গেল, মেঘের তো গতি আছে, তার মানে এখানে ওভার হবে। তোমাকে বলতে হবে a piece of cloud flew over my head. ও বুঝবে না কেন? চিত্র দিয়ে ওকে বোঝানো সম্ভব। এবার দেখেন মুখের উপরে নাক আছে, বড়রাও তো এই ভুলটা করে। যদি বলি মুখের উপরে নাক আছে, এর ইংলিশ কি হবে? The nose is dash the mouth. অনেকেই বলে অন the mouth. কেন বলে? সংলগ্ন অবস্থায় উপরে। আসলে কি তাই? খেয়াল করছেন? যদি নাকটা মুখের উপরে সংলগ্ন হলো, সংলগ্ন মানে কি একটার উপরে আরেকটা চাপা দিয়ে থাকবে। নাক যদি মুখের উপরে সংলগ্নই হতো তাহলে নাকটা কিন্তু এখানে হতো না, নাক থাকতো এই জায়গায়, আমরা হা করতে পারতাম না। তার মানে আসলে নাকটা মুখের উপর সংলগ্ন অবস্থায় উপরে নেই, একটা লেভেল উপরে, সংলগ্ন ছাড়া উপরে, যেমনটা আমরা চিত্রে দেখতে পাচ্ছি। এটা তো মুখ মণ্ডল, মুখ তো এইটুকু, তো এইটুকুর উপরে সংলগ্ন অবস্থায় তো নাক নেই, সংলগ্ন ছাড়া আছে। তাহলে সংলগ্ন ছাড়া উপরে কি হয়? ওভার বা অ্যাবভ।
গতি থাকলে ওভার, না থাকলে অ্যাবাভ। যদি ওই ছোটকে বোঝানো যায় যে দেখো নাকের তো কোনো গতি নেই, আজ এখানে কাল এখানে তো নেওয়া যাবে না, তার মানে এখানে ওভার হবে না, এখানে কি হবে? Above. The nose is above the mouth. খেয়াল করেছেন? এই যে গ্রামারের ব্যবহারটা শিখলাম আমরা, এটা শুধু কিন্তু শূন্যস্থান পূরণের জন্য না, সেন্টেন্স তৈরি করার জন্যই। এরপর শেষে কি বুঝাই দিলাম যে দেখো সংলগ্ন অবস্থায় উপরে হলে অন হয়, সবই ঠিক আছে, কিন্তু বাবা যদি কোনো কিছু কাভার বা ঢেকে রাখা বুঝায় তাহলে সবকিছু বাদ, কাভার মানে ওভার হবে। ধরো তুমি হেঁটে যাচ্ছ, তোমার মাথার উপরে আমি একটা ছাতা ধরলাম, তাহলে I hold an umbrella dash your head, কি হবে? ও দেখবে এটা তো কাভার, তাহলে ওভার হবে। তাহলে কাভারের প্রসঙ্গ হলে সংলগ্ন হোক আর না হোক, কাভার মানে ওভার, একটাই অপশন। তাহলে এর মাথার উপর একটা টুপি আছে, there is a cap dash his head, তাহলে কি হবে? নিশ্চয় ওভার his head. খেয়াল করেছেন? এভাবে যদি আমরা চমৎকারভাবে egnlish_grammar শিখতে পারি তাহলে নিশ্চিত থাকেন ও শুধু গ্রামারে ভালো করবে তা কিন্তু না, ও ফ্রি হ্যান্ড রাইটিং এ ভালো করবে। আসলে গ্রামার ছাড়া ফ্রি হ্যান্ড রাইটিং কল্পনা করা যাবে না। এখন একটা বিষয় আমি বলে দেই, সুস্পষ্ট করে এটা জেনে রাখতে পারি আমরা যে english_freehand_writing সবাই যেভাবে কঠিন ভাবে, আসলে ফ্রি হ্যান্ড রাইটিং কিন্তু কঠিন না। English freehand writing just a game, যা শিশুদেরকে, বড়দেরকে, প্রত্যেককেই আনন্দ দিতে পারে যদি তার ট্রেইনার বা ইনস্ট্রাক্টর বা টিচার সেটাকে সুন্দর করে বোঝাতে পারে, তাহলে সম্ভব, একদম সম্ভব। কিভাবে সম্ভব? আপনারা একটা খেয়াল করেন, ছোট্ট একটা বিষয়। আসলে সন্তানদের ভালোর জন্য গার্ডিয়ানদেরকে আগে যে কোনো কোর্স কেনার জন্য গার্ডিয়ানদেরকে সময় দিতে হবে। আপনার সন্তানকে আপনি একটা কোর্স করাতে চান, সন্তান তো নাও বুঝতে পারে, সে ছোট। গার্ডিয়ান হিসেবে কিন্তু আপনার দায়িত্ব, আমার দায়িত্ব, ছোটদের জন্য যখন আমরা কিছু করি আগে নিজেরা পরখ করে দেখবো সেটা কতটুকু ঠিকঠাক আছে কিনা, তার জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা। শুধু হাইপ আছে, নাম ফুটেছে, ভাইরাল হয়ে গেছে, সেই বিষয়গুলোই কিনতে হবে, ব্যাপারটা এরকম না। আপনাকে আগে কোয়ালিটি নিশ্চিত করতে হবে যে না, আমি যা চাচ্ছি তেমনটা আছে কিনা। যেটা বলছিলাম যে ফ্রি হ্যান্ড রাইটিংটা ওদেরকে আনন্দের সাথে শেখানো সম্ভব। শুধু রুলস মুখস্থ করালে হবে না, একটা রুল দিয়ে অনেক বাস্তব প্রয়োগ দেখাতে হবে। যেমন আমরা যদি শিখি ভাবে যে কোনো একটা ঘটনা এখনো ঘটেনি, খেয়াল করবেন প্লিজ, কোনো একটা ঘটনা এখনো ঘটেনি কিন্তু শীঘ্রই ঘটতে যাচ্ছে, এমন বুঝালে কি হয়? হ্যাঁ কি হয় বাবা? একটা ঘটনা এখনো ঘটেনি কিন্তু ঘটতে যাচ্ছে, এমন বুঝালে সাবজেক্ট তো বসবেই, তারপরে তোমাকে বি গোয়িং টু নিতে হবে। Be going to, be going to বলতে কি? বি গোয়িং টু হচ্ছে তোমাকে এম is আর এখানে নিতে হবে, তার সাথে গোয়িং টু হবে, প্লাস ভার্বের বেস ফর্ম এক্সটেনশন। তার মানে আগে সাবজেক্ট নিতে হবে, তারপর বি গোয়িং টু নিতে হবে, তারপর ভার্ব নিতে হবে, এরপর অবজেক্ট সহ আর যা আছে সেগুলো বাকি অংশ আমরা নিব।
এইটুকু বুঝবে না কেন? শুরু হয়নি, শুরু হতে যাচ্ছে। যেমন একটা বাক্য আমরা দেখতে পাচ্ছি, গ্রীষ্ম শুরু হতে যাচ্ছে। কে শুরু হতে যাচ্ছে? গ্রীষ্ম। তার মানে গ্রীষ্ম এখানে সাবজেক্ট। ওকে, আমি একটা সাবজেক্ট নিব, the summer, the summer subject পেলাম। এবার আমাকে সাবজেক্টের পরে কি নিতে হবে? সাবজেক্টের পরে আমাকে নিতে হবে বি গোয়িং টু। বি মানে কি? Am is are. Summer তো সিঙ্গুলার নাম্বার, তাহলে ইজ হবে, is going to. আচ্ছা, এবার আমাকে কি করতে হবে? যে ভার্ব থেকে বাকি অংশ। ভার্ব কোনটা? শুরু হওয়া। আমি তো জাস্ট স্টার্ট লিখতে পারি। এবার বাকি অংশ, কিন্তু আমার তো আর বাকি কোনো বাকি অংশ নেই। The summer is going to start, গ্রীষ্ম শুরু হতে যাচ্ছে, মানে এখনো হয় নাই তবে হতে যাচ্ছে। এরকম একটা ঘটনা এখনো ঘটেনি কিন্তু ঘটতে যাচ্ছে বুঝালেই বি গোয়িং টু ব্যবহার হবে। ও হাজার হাজার বাক্য তৈরি করবে এটা দিয়ে। যেমন দেখুন, তারা একটি নতুন বাড়ি নির্মাণ করতে যাচ্ছে। কারা? তারা। তার মানে তারা এখানে সাবজেক্ট। কি নির্মাণ করতে যাচ্ছে? একটি নতুন বাড়ি। কি দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, এটা অবজেক্ট। আর ভার্ব নির্মাণ করতে যাচ্ছে, তাহলে আমার সাবজেক্ট নিলাম তারা, দে। এবার আমি বি গোয়িং টু নিব। দের সাথে তো আর হয়, তাই না? তাহলে কি হবে? Are going to. এবার আমার ভার্ব নিতে হবে বেস ফর্ম। নির্মাণ করার ইংলিশ কি? বিল্ড। এবার আমি অবজেক্ট নিব। কি নির্মাণ করতে যাচ্ছে? একটি নতুন বাড়ি। তাহলে আ নিউ হাউস, তারা একটি নতুন বাড়ি নির্মাণ করতে যাচ্ছে। They are going to build a new house. দেখেন এই বাক্যটা ছিল ছোট, তারপরটা কি বড়, এরপরের বাক্যটা আরেকটু বড়। তারা তাদের সন্তানদের জন্য একটি নতুন বাড়ি নির্মাণ করতে যাচ্ছে। ওকে আপনি শেখাবেন যে তুমি যত বড় বাক্য হোক না কেন, তুমি আগে সাবজেক্ট নিবা, তারপর বি গোয়িং টু নিবা, তারপর ভার্ব নিবা, এরপর তুমি বাকি অংশ নিয়ে ভাববা। ওকে, তাহলে সাবজেক্ট কি এখানে দে, তারপর বি গোয়িং টু মানে এখানে are going to, এরপরে আমাকে ভার্ব নিতে হবে, ভার্ব কোনটা? বিল্ড। এবার আমি অবজেক্ট নিব, অবজেক্টকে আ নিউ হাউস। এবার আমার বাকি অংশটুকু নিব। হ্যাঁ, আমি এখানে ইচ্ছা করে অবজেক্টটা লিখিনি, জাস্ট ভার্বের পরে বাকি যা আছে এটা লিখলেই চলে। এখন আমার বাকি কি আছে বলেন? তাদের সন্তানের স্বার্থে একটি নতুন বাড়ি। নতুন বাড়ি ইংলিশে লিখলাম, তাহলে বাকি কি আছে? তাদের সন্তানের স্বার্থে বা সন্তানদের জন্য। ওকে বুঝাই দেবেন যে দেখো, সাবজেক্ট ভার্ব অবজেক্ট বাদে বাক্যে যত অবশিষ্ট অংশ থাকে তাদেরকে অনুবাদ করবা পেছন দিক থেকে। মানে কি? মানে পেছনের শব্দটা আগে নিবা। যেমন জন্য, জন্যর ইংলিশ কি? ফর। এবার তাদের সন্তান, তাহলে আমি লিখবো their children. তাহলে আমরা কি বুঝলাম যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট বাদে বাক্যের আর বাকি যা থাকে সবগুলোকে পেছন দিক থেকে অনুবাদ করে দিব। They are going to build a new house for their children. প্রথমে ছোট বাক্য, তারপর একটু বড়, তারপর একটু বড়। আসলে বাচ্চাদেরকে পড়ানো এত সহজ কাজ না। এখানে অনেক স্ট্র্যাটেজি মেনটেন করতে হয়। এই বিষয়গুলো করলে কিন্তু এদেরকে শেখানো সম্ভব। সুতরাং মাথায় রাখতে হবে, শেখার মাঝে আনন্দ থাকতেই হবে, শেখানোর মাঝেও আনন্দ থাকতেই হবে, তাহলে সেখান থেকে আমরা একটা ফ্রুটফুল রেজাল্ট পেতে পারি। এখন প্রশ্ন হলো, ফ্রি হ্যান্ড রাইটিং শিখতে গেলে কিন্তু আপনারা খেয়াল করছেন ভোকাবুলারি লাগবে, লাগবেই। ফ্রি হ্যান্ড রাইটিং শেখার জন্য ভোকাবুলারি লাগবেই। এখন ভোকাবুলারি আমরা পড়বো কিভাবে? টপিক বেস ওয়ার্ড শিখতে হবে। যেমন ধরেন আপনাকে বুঝতে হবে যে কোন ওয়ার্ডগুলো আমাদের দরকার। যেমন ভোকাবুলারি, অ্যাডজেক্টিভ। এখানে দেখেন এমন কিছু অ্যাডজেক্টিভ ব্যবহার আছে যা কারো কোয়ালিটি বর্ণনা করতে গেলে কিন্তু এগুলোই লাগে, যে হাম্বল, বিনয়ী, পোলাইট, ভদ্র, ডেলিজেন্ট, পরিশ্রমী, ক্রিয়েটিভ, সৃজনশীল। এই ওয়ার্ডগুলো কিন্তু কারো বিশেষণ বর্ণনা করতে গেলে এগুলো কিন্তু প্রয়োজন হয়, এই অ্যাডজেক্টিভ গুলো প্রয়োজন হয়। খেয়াল করছেন? আবার কিছু অ্যাডভার্ব আছে যেগুলো আমাদের সবসময় দরকার, কুইকলি, দ্রুত, স্লোলি, ধীরে ধীরে, কেয়ারফুলি, সতর্কতার সাথে। এই অ্যাডভার্ব গুলো কমনলি ইউজড, এগুলো কিন্তু প্রয়োজন আছে। আবার ধরেন যে এখানে আমরা আরো কিছু অ্যাডভার্ব দেখতেছি, adverb of place, adverb of time, adverb of degree, manner, এগুলো তাকে শেখাতে হবে। যেমন ভোকাবুলারি, প্রফেশন নেম, বিভিন্ন পেশা নিয়ে ওয়ার্ডগুলো, এরকম বিভিন্ন টপিক বেস আপনাকে ওয়ার্ড শেখাতে হবে যদি আপনি আপনার সন্তানকে ইংলিশে দক্ষ করতে চান। ঠিক এই বিষয়গুলো মাথায় রেখে, that means English grammar, zero to advance level, english freehand_writing, vocabulary, এই বিষয়গুলো মাথায় রেখে আপনাদের বিশ্বস্ত অনলাইন প্ল্যাটফর্ম ENG learning ইংরেজি শেখার জন্য নিঃসন্দেহে এই মুহূর্তে আপনাদের কাছ থেকে আস্থা অর্জন করছে এবং সবাই ENG লার্নিংকে ভালোবেসে ফেলেছে। ENG learning আপনার সন্তানের কথা বিবেচনা করে ছোটদের ইংলিশ নামে একটি কোর্স লঞ্চ করতে যাচ্ছে। ছোটদের ইংলিশ কোর্স আমাদের এর আগেও ছিল, এটা আমাদের একটা নতুন ব্যাচ হবে। ছোটদের ইংলিশ এই প্রোগ্রামে আমাদের রয়েছে দুইটি ব্যাচ, বয়স ক্লাস বিবেচনা করে। দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য রোজ ব্যাচ এবং পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য টিউলিপ ব্যাচ। আরেকবার জেনে রাখবেন, যারা ক্লাস 2 থেকে ক্লাস 4 পর্যন্ত তাদের জন্য আমাদের রোজ ব্যাচ, আর 5 থেকে ক্লাস 8 পর্যন্ত টিউলিপ ব্যাচ। তবে এমন যদি কেউ হয় যে ক্লাস 9-এ পড়ে বাট ইংলিশে দুর্বল, 10-এ পড়ে দুর্বল, সেও কিন্তু আমাদের টিউলিপ ব্যাচে যুক্ত হতে পারে। আবার এমন যদি হয় যে ক্লাস 3-তে পড়ে বাট মোটামুটি লেভেল ভালো, সে আমাদের টিউলিপ ব্যাচে যেতে পারে। আবার এমন যদি হয় যে ক্লাস 6-এ পড়ে বাট লেভেল খুবই ভয়ানক খারাপ, সে কিন্তু আমাদের রোজ ব্যাচে ভর্তি হতে পারে। বাট এগুলোর জন্য আমাদের সাথে একটু কথা বললে ভালো হয়। আমাদের রোজ ব্যাচ কিংবা টিউলিপ ব্যাচ উভয় ব্যাচের কোর্স প্ল্যান কিন্তু একই রকম, জাস্ট পড়ানোর লেভেল সহজ ইজি মাধ্যম আর কি।
আমাদের এই কোর্সে নাম্বার অফ লেকচার হচ্ছে 60, 60টা ক্লাস থাকবে, যেখানে egnlish_grammar ভেঙে ভেঙে বোঝানো হবে 20টি। গ্রামারের কোনো শেষ নেই, মাথায় রাখতে হবে। ছোটদের egnlish_grammar যতটুকু দরকার সেগুলোকে আমরা সুন্দর করে বুঝাবো 20টি ক্লাসে। english_freehand_writing এর উপর 15টি ক্লাস থাকবে, ভোকাবুলারির উপর 15টি ক্লাস থাকবে এবং ওদের প্রবলেমগুলো সমাধান করার উদ্দেশ্যে সলভ ক্লাস থাকবে 10টি। সব মিলিয়ে নাম্বার অফ লেকচার থাকবে 60। মজার একটা বিষয় হলো, আমাদের এই ছোটদের egnlish_grammar এবং রাইটিং কোর্সটার সাথে আমরা একটা স্পোকেন ইংলিশের কোর্স একদম সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি দিয়ে দিচ্ছি। আমাদের শুধু স্পোকেন ইংলিশের কোর্স ফি কিন্তু 3060 টাকা, তবে আমরা সম্পূর্ণ বিনামূল্যে স্পোকেন ইংলিশের কোর্সটা দিয়ে দিচ্ছি যারা আমাদের গ্রামার এবং রাইটিং কোর্সে যুক্ত হবে তাদের জন্য। ছোটদের ইংলিশ এই কোর্সে যদি আপনি এককালীন পেমেন্ট করেন, ভর্তির জন্য একসাথে পেমেন্ট করলে আমরা একটা দারুণ সুযোগ রেখেছি, এককালীন পেমেন্টে 50% ডিসকাউন্ট, অর্থাৎ আমাদের কোর্স ফি যা তার থেকে অর্ধেক আপনাকে ছাড় দেওয়া হবে যদি আপনি এককালীন পেমেন্ট করেন। সুতরাং তাহলে আর দেরি কেন? আপনার সন্তানের ইংলিশ স্কিল বাড়ানোর জন্য আমাদের এই ছোটদের ইংলিশ কোর্সে ভর্তি হতে চাইলে এই নম্বরে ফোন করুন। আপনার সন্তানের স্বার্থে আমাদের সাথে একটু কথা বলুন। আমি বলি কি সবসময় যে আসলে আপনার সন্তানের জন্য যখন আপনি কিছু নিতে যাবেন, সেটা হোক একটা প্রোডাক্ট, কাপড় চোপড় যাই হোক না কেন, একটু ভেবে চিনতে কথা বলে নেবেন, কারণ ব্যাপারটা খুবই সেন্সিটিভ। শুধু টাকা, হ্যাঁ একটা কোর্স কিনতে গেলে আপনার কিছু টাকা খরচ হবে হয়তো বা, কিন্তু শুধু তাই না, আপনি যার কাছে আপনার সন্তানকে পড়াবেন তার আচরণ আপনার ভালো লাগলো কিনা, তার মধ্যে এমন কোনো উগ্র বিষয় আছে কিনা যা আপনার সন্তান সেখান থেকে শিখতে পারে, অনেক বিষয় খেয়াল করার আছে। যে আপনার সন্তানের টিচার যিনি, তিনি বাচ্চাদের সাথে শিশু সুলভ আচরণ করতে পারেন কিনা, অনেক ইস্যু আছে ভাই, অনেক বিষয় আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আপনাদের এতটুকু এনশিওর করতে চাচ্ছি, এই পুরো ইংলিশ কোর্সটা আমি রুবেল রানা একাই নেব ইনশাল্লাহ। এই কোর্সটাতে আমি সবগুলো ক্লাস নিয়ে থাকবো এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আমার নিজেরও সন্তান আছে এবং নিজের সন্তানের স্বার্থেই আমি প্রথম একটা ইংলিশ কোর্স চালু করছিলাম। তারপর আমার মনে হলো যে না, বাচ্চাদের সাথে ক্লাস নেওয়া অনেক মজার। যদিও আমি বিসিএস ব্যাংকের আমার প্রচুর ব্যাচ আছে, কিন্তু আমার ইংলিশ কোর্সটাতে ক্লাস নিয়ে আমি প্রচুর এনজয় করি। মানে এদের সাথে যদি কেউ এদের সাথে মিশতে পারে, মানে ভীষণ ভালো লাগার বিষয়। আমি জানি বাচ্চাদেরকে পড়ানো অনেক কঠিন, আবার আমি এও জানি কিভাবে বাচ্চাদেরকে সহজে পড়াতে হয় এবং পড়া আদায় করে নিতে হয়। ওদেরকে শুধু একটু অনুপ্রেরণা দেওয়ার বিষয়, ওরা অনেক কিছু করতে পারে, মানে যেগুলো আনবিলিভেবল, শুধু একটু ওদেরকে ইন্সপায়ার করতে হবে। এবং আমি রুবেল রানা ইনশাল্লাহ এতটুকু ভালোভাবে অর্জন করেছি যে কিভাবে জুনিয়রদেরকে পড়াতে হয়। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই নাম্বারে ফোন করে আমার সাথে কিংবা কোর্স কোঅর্ডিনেটরের সাথে কথা বলতে পারেন। মাথায় রাখবেন, আপনি যদি এই মুহূর্তে আপনার সন্তানকে এই কোর্সে যুক্ত করেন তাহলে এককালীন পেমেন্টে কিন্তু 50% ডিসকাউন্ট হবে। আমাদের কোর্সে আপনার সন্তান যুক্ত হোক বা না হোক কোনো বিষয় না, ENG_learning এর সঙ্গেই থাকবেন এবং আমরা সবসময় দোয়া করব আপনার সন্তান যেন আপনি যেমনটা চাচ্ছেন সেই স্বপ্নই পূরণ করতে পারে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।